মাননীয় প্রধান শিক্ষক মহাশয় এবং সকল শিক্ষক শিক্ষিকা বৃন্দগণ এবং আমার সকল বন্ধু বান্ধবীরা এবং আমার ছোট ভাই বোনেরা, সবাইকে শিক্ষক দিবসের শুভেচ্ছা। আমার নাম তাবাসসুম সরকার, আমি ক্লাস নাইনে পড়ি। আমি এখন যেই টপিকটা পেয়েছি সেটি হলো স্বাধীনতা দিবস। আমরা প্রত্যেক বছরই স্বাধীনতা পালন করে থাকি, কিন্তু আমরা কি আদৌ জানি স্বাধীনতা মানে কি? আমরা কি জানি স্বাধীনতা কিভাবে হয়েছিল? জানি না, তবে জানালেও জানতে পারত। স্বাধীনতা মানে হলো কোনো রকম বাধা, হস্তক্ষেপ, নিজের অধীনে বা নিজের নিয়ন্ত্রণের অধীনে থেকে নিজের পছন্দ মতো কথা বলা বা চিন্তা ভাবনা করা, নিজের মতো করে নিজের মতো করে পথ চলা। এটি একটি নিজের জাতির কোনো ব্যক্তির ব্যক্তিগত অধিকার ও স্বাধীনতা হতে পারে। স্বাধীনতা দিবস হলো ভারতীয় প্রজাতন্ত্রের একটি জাতীয় দিবস। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট এই দিনটি, অর্থাৎ ব্রিটিশ রাজ ব্রিটিশ রাজের শাসন থেকে কর্তৃত্ব পেয়ে মুক্ত পেয়ে এই স্বাধীনতা লাভ করেছিল। এই স্বাধীনতা দিনটিকে মনে রাখার জন্য আমরা পনেরোই আগস্ট দিনটি পালন করে থাকি। স্বাধীনতা সংগ্রামীরা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন শুধু দেশের জন্য। তারা লড়াই করেছিলেন আমাদের জন্য, দেশের জন্য, নিজেদের জন্য, এবং তারা এই লড়াই করে দেশের স্বাধীনতা লাভ করেছিলেন বলে আজ আমরা প্রযুক্তি, খেলাধুলা বা অন্যান্য বিষয়ে এত উন্নত, যা স্বাধীনতা ছাড়া কখনোই সম্ভব হতো না। যারা এই স্বাধীন সংগ্রামীরা যুদ্ধে লড়েছিল তাদের নাম হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, ভগৎ সিং, গান্ধীজি ও ক্ষুদিরাম। হয়তো সেই দিন ব্রিটিশ বাহিনীর শক্তি ও শাসনের হাত থেকে ও অত্যাচারের হাত থেকে স্বাধীনকে স্বাধীনতাকে স্বাধীন করার জন্য গর্জে উঠেছিল শত শত বিপ্লবী। তাদের কণ্ঠে শোনা যায় সেই বিপ্লবী বাণী। কিন্তু ব্রিটিশ বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে লাভ করে স্বাধীনতা পাওয়ার যতটা আনন্দের ছিল, ঠিক ততটাই কষ্টের ও দুঃখের ছিল। কারণ এই স্বাধীনতার জন্য শত শত বিপ্লবীর সংগ্রামীর প্রাণ বলি হয়, শত শত মায়ের কোল খালি হয় এই স্বাধীনতার জন্য। নেতাজি সুভাষচন্দ্র বসু একটা কথা বলেছিলেন যে তোমরা আমাকে রক্ত দাও আর আমি তোমাদের স্বাধীনতা দিব। আর গান্ধীজি বলেছিলেন কারেঙ্গে ইয়া মারেঙ্গে। তাদের এই মনের জোর এবং সাহসিকতার জন্য হয়তোবা আজ আমরা স্বাধীন।
তারা যদি সাহসিকতা না করে এই কথাগুলো না বলতো, তারাও যদি অন্যদের মতো ঘাপটি মেরে বসে থাকতো, ভয়ে লুকিয়ে থাকতো, হয়তোবা আজ আমরা এই স্বাধীন কথাটি উচ্চারণ করতে পারতাম না। আমরা জানতাম না স্বাধীন মানে কি, স্বাধীন কথার অর্থ কী, তা কখনোই বুঝতে পারতাম না। সেই স্বাধীন সংগ্রামীরা নিজেদের জীবন বাজি রেখে, নিজেদের জীবন বিলিয়ে দিয়ে আমাদেরকে স্বাধীনতা দিয়ে গিয়েছেন। তাদের এই স্বাধীনতা দেওয়ার জন্য আমরা তাদেরকে আমাদের তরফ থেকে শুভেচ্ছা ও শ্রদ্ধা জানাচ্ছি। স্বাধীনতা প্রত্যেক জাতির কাছে গর্বের ও আনন্দের। প্রায় দুশো বছর পর অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমাদের দেশ অর্থাৎ ভারতবর্ষ ব্রিটিশ রাজের শাসন মুক্ত থেকে মুক্ত লাভ করে আমাদেরকে এই স্বাধীনতা দিয়ে গিয়েছিলেন। স্বাধীনতা আমাদেরকে ঐক্য ও ভ্রাতৃত্বের শক্তি শেখায়। স্বাধীনতা তুমি বিজয়ের মালা, রক্তে ফোটা কুড়ি, ত্যাগের বিনিময়ে ছিনিয়ে আনা রক্তস্নাত নুড়ি। স্বাধীনতা তুমি শিশির ভেজা নরম দূর্বাঘাস, লাখো শহীদের রক্তে লেখা বেদনার ইতিহাস। এই বলে আমি আমার বক্তৃতা শেষ করলাম। ধন্যবাদ।